গুড মর্নিং এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের সাথে আজকে অনেক দিন পর। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিচ্ছি। আর এই দেখুন সকালে কি পরিমাণ রোদ উঠেছে, একদম গরম লাগছিল অনেক। তো আয়ান স্কুলে যাবে সেজন্য আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি ফ্রেশ হয়ে। তো ওকে একটু ম্যাগি নুডলস না সরি মিস্টার নুডলস খাওয়িয়ে দিব। তো এই জন্য আমি গরম পানি করে মিস্টার নুডলসটা জাস্ট মশলা দিয়ে একটু 2 মিনিটে হয় যেটা মানে যেভাবে হয় সেভাবে করে নিচ্ছি। আর সকালবেলা এমনিতেও তেমন কিছু খেতে চায় না, তো নুডলসটা একটু খায়, তো তাড়াহুড়া করে এটাই সহজ করা, তো এটা করব। আর এখানে আমি আয়নের জন্য মানে টিফিনের জন্য চিকেন সমোচা ভেজে নিয়েছি। তো এই যে সমোচাগুলো ভাজা হয়ে গেলে, খুব অল্প আছে ভাজছি যেহেতু এগুলো ফ্রোজেন সমোচা ছিল, তো এগুলো ভেজে আমি টিফিন বক্স রেডি করে ওকে এই যে নুডলসটা অল্প একটু খাওয়িয়ে দিব। যদিও মানে সম্পূর্ণটা খায় না, একটু খেয়ে বা অনেক সময় খায়, তো তাড়াতাড়ি করে এই নুডলসটা খাওয়িয়ে তো আমি ওকে স্কুলে দিয়ে এসেছি। তো স্কুলে আসার পথে আমার আজকে নাস্তা বানাতে একদমই ভালো লাগছিল না, অলসতা লাগছিল খুবই। তো একটা স্কুলের সাথে একটা আগেও বলেছিলাম একটা মজাদার মানে খুব মজার একটা সবজি পাওয়া যায় এমন একটা হোটেল আছে, তো সেখান থেকে পরোটা আর সবজি নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে নাস্তা করেছি। আর এখন আয়নের আব্বু চলে যাচ্ছে তার অফিসে, সেজন্য তার জন্য আমি এই যে তার ব্রেকফাস্ট এগুলোই আজকালকার তার ব্রেকফাস্ট, কি বলবো আর, সে যেহেতু ডায়েটে আছে এগুলোই খায়, রুটি টুটি এগুলো কিছু ইদানিং খাচ্ছে না বা অন্য কিছু করে দিলেও খাচ্ছে না, শসা ডিম এগুলোই খায়। তো ওকে বিদায় করে দিয়ে তো ঘর গোছানোর কাজে লেগে পড়েছি। সবার আগে ঘরটর গুছিয়ে তারপর আমি রান্নার কাজে যাই। তো ঘরটা গোছানো সবার ফার্স্টে বিছনা গোছানো দিয়ে শুরু করি। তো এই যে আজকে গতকালকে এই চাদরটা বিছিয়েছিলাম, তো সাদা চাদরটা আমার বরাবরই পছন্দ। আর আয়নের রুমের অবস্থা একদমই 12টা বাজিয়ে গিয়েছে, তো সেগুলো আমি গুছাবো। গুছিয়ে আমি এই যে এগুলো আমার হাজব্যান্ড গ্রামের বাড়ি থেকে তাদের গাছ থেকে পাড়া একদম একদম মানে অর্গানিক গাছের পাকা আম এগুলো নিয়ে এসেছে। তো ছোট ছোট আমগুলো খেতে অনেক মিষ্টি আর ভালোই লাগছে, মানে গতকাল রাত্রে কয়েকটা খেয়েছি, ভালোই লেগেছে। তো তারপর এই যে আয়ানকে স্কুল থেকে নিয়ে এসেছি, আসার পথে ওই আয়ানের খুব গরম লাগছিল, তো একটা প্রাণ লাচ্ছি নিল।
সাথে ডেলি শপিং ছিল, ওখানে ঢুকলাম। আর একটা এটা কি ডোনাট নিয়েছে খাওয়ার জন্য, আর একটা এই যে লাচ্ছি নিয়েছি। আর ফ্রোজেন পরোটা সকালবেলা হয় কি অনেক সময় পরোটা বানাতে দেরি হয়ে যায় বা অনেক সময় নুডলস খেতে চায় না, তো ওর জন্য এই যে কাজী ফার্মসের যে ফ্রোজেন পরোটাটা পাওয়া যায় সেটা নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন ড্রয়িং রুমটা এভাবে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে গিয়েছিলাম। তো এখন রান্নাটা মানে করব। তো রান্নার জন্য আমি আজকে চিংড়ি ভুনা করবো আর কি। তো গতকালকের তরকারি ছিল, ডাল ছিল, সবজি ছিল, করলা ভাজি ছিল। তো আজকে তেমন কিছুই করছি না, আয়নের জন্য জাস্ট একটু চিংড়ি ভুনা করে নিচ্ছি হালকা একটু মরিচ দিয়ে, যেহেতু ও ঝাল খেতে পারে না তেমন, তাই একটু হালকা ঝাল দিয়ে চিংড়ি মাছগুলো ভুনা করে নিচ্ছি। তো ওর চিংড়ি ভুনা ও এমনিতেও পছন্দ করে অনেক। তো ভেবেছিলাম যে সবজি দিয়ে করব, পরে চিন্তা করলাম যে সবজি দিয়ে খাবে না যেহেতু, আমি চিংড়িটা এমনিতেই ভুনা করে নিই হালকা ঝাল দিয়ে। তো হালকা একটু কম দুইটা কাঁচামরিচ দিয়েছি আর উপর একটু শুকনা মরিচ দিয়ে মানে সুন্দর করে যেটা ভুনা করে ওইভাবে করেছি। তো দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক মানে ভাল লাগছে, ইয়ামি হয়েছে এরকম মনে হচ্ছে। তো এই যে চিংড়ি ভুনা। তো বিকালবেলা আয়ান আজকে কিনবে হচ্ছে গিয়ে তার সাইকেলের সিট কিনবে, আর সাইকেলের পিছনে চাকার উপরে লাগায় যে মাঠগার্ড সেটা কিনবে। তো গতকালকে কিনেছে এই যে গ্লাভস, আপনারা দেখতে পাচ্ছেন গ্লাভসগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল গ্লাভস কিনেছে। আর কিনেছে হচ্ছে যে পাম্প দেওয়ার মেশিন। তার মানে সাইকেলের জন্য সব লাগবে, একে একে সে সব কিনছে। তো গ্লাভসটা যেখান থেকে কিনেছে সেখানে আজকে আবারও যাচ্ছি। তো বিকালবেলা সাইকেল চালাচ্ছিল, তো গ্লাভস কিনা হয়েছে, তার একটা আজকে সাইকেলের সিট লাগবে। তো এখানে আমার বাসার সাথেই এই একটা দুরন্ত সাইকেলের শোরুম দিয়েছে। তো শুধু সাইকেলের শোরুম বললে ভুল হবে, এখানে অনেক কিছু পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে স্কুটার, তারপরে ব্যায়ামের অনেক অনেক অ্যাক্সেসরিজ, আর অনেক অনেক সাইকেলের যে অ্যাক্সেসরিজগুলো থাকে এক্সট্রা, এগুলো পাওয়া যায়। তো ব্যায়ামের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে ইয়োগার যে ম্যাট আছে ম্যাট পাওয়া যায়, ফুটবল।
তো বাচ্চাদের জন্য দেখলাম যে ছোটদের একদম বাস্কেটবল ঘরে খেলার জন্য, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বাস্কেটবল, তারপরে এখানে হচ্ছে যে cykel থেকে পড়ে গেলে যে ব্যথা পেতে পারে এই টাইপের সেফটি কিট আছে। তারপরে এই যে এখান থেকে গতবার বারে পামের মেশিন নিয়েছি, হেলমেট আছে, তারপর সেফটি কিট, হর্ন। আর এই যে এই জিনিসটার কথা বলছিলাম, এটা হচ্ছে একটা বাস্কেটবল ছোটদের বাসার খেলার জন্য। এদিকে অনেক দামি দামি cykel ছিল, তো আয়ান তো বলছে এখানের সাইকেলের কোয়ালিটিগুলো অনেক ভালো। তো এই যে আয়ানের সাইকেলের সিট কেনা হয়েছে একটা ফোমের, তো এটা লাগাচ্ছিলাম। তো বলছিলাম যে এটা কি পারফেক্ট হবে নাকি, তো এই সিটটা কেনা হয়েছে। আর সাথে এখন মাডগার্ড কেনা হবে, তো মাডগার্ড কিনে তারপরে এটা লাগাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে ব্যথা পেলে, খেলার সময় যে ব্যথা পেলে যে যে জিনিসগুলো মানে শরীরে দিলে ভালো হবে এই টাইপের জিনিসপত্র ছিল।
এখানে কোনগুলো ভালো দেখো তো।
আর এই সাইডে একটা ইলেকট্রিক cykel দেখছিল আয়ান।
এই সাইকেলটা বাদ দিবা? কোন cykel ভালো?
তো এই সাইকেলটা অনেক এক্সপেন্সিভ ছিল, 55,000 টাকা এই সাইকেলটার দাম।
এটা? ওরে বাবা, ইলেকট্রিক cykel.
তো এটা ইলেকট্রিক cykel, চার্জেবল,
ইলেকট্রিক সব ব্র্যান্ডেরই ভালো খারাপ আছে, দাম দাম অনুযায়ী কোয়ালিটি ভালো হলে দামও তো অনেক।
অটোমেটিক চলে। তো এই তো আজকের ব্লগটা এতটুকুই। আপনাদের কেমন লেগেছে আজকে আমার ছোট্টখাটো ব্লগটা, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখান থেকে হাতে হ্যাঁ, এখন সে তো গত বছর কিনছে, তখন তো সে ছোট ছিল।
আর যদি ভালো লাগে একটু লাইক আর একটু সাবস্ক্রাইব করবেন।
গত বছরে গত বছরে এটা তার কাছে বড় বড় ছিল, পা ইয়া হইতো না।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন সে এক বছর, হ্যাঁ হ্যাঁ।